কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো, আনন্দে আছো। বর্ষার দিনের আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আসলে আমি সেইভাবে ডেলি ব্লগটা করিনি তো কখনো, যার জন্য আমি না বুঝতেই পারছি না কি কি দেখাতে হবে আর কি না দেখাতে হবে। তো সেই দিন একটুখানি পুকুর সাথে মজা করছিলাম, ওকে একটু চশমাটা পরিয়ে একটা জামা পরিয়ে সেটারই খানিকটা ক্যাপচার করে নিয়েছি। দেখো কেমন দাদু দাদু লাগছে দেখতে, সেটাই খানিকটা ক্যাপচার করে নিয়ে ভাবলাম এই ডেলি ব্লগের ভিডিওটার ভেতরেই দিয়ে দেবো। ওই যে আবার বললাম আমি না বুঝতেই পারছি না সেইভাবে তোমাদের সঙ্গে কি ডেলি ব্লগে কি কি শেয়ার করতে হবে, তার জন্য আমি ইদানিং ডেলি ব্লগে ভিডিও দেয় যারা তাদের সাথে তাদের ভিডিওগুলো খুব বেশি করে একটু দেখার চেষ্টা করছি। হয়ে যাবে আশা করি আস্তে আস্তে। তারপরে সেদিন সকালবেলা ছিল চিনির পরোটা। চিনির পরোটাগুলো সবার জন্য ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি। চিনির পরোটার সাথে একটু তরকারিও ছিল, কিন্তু চিনির পরোটাটা শুধু খেতেই ভালো লাগে, আমার তো শুধুই ভালো লাগে, কিন্তু তরকারিও ছিল সেটার সঙ্গে। সবাইকে আলুর তরকারি দিয়ে সেটা সার্ভ করেছিলাম। আর এমনি চিনির পরোটাটাই তোমাদের সঙ্গে শুধু শেয়ার করেছি, আর ওইটা না শেয়ার করতে ভুলে গেছি। আর ওই যে আর একটা কথা ওই যে বললাম আমি যে ডেলি ব্লগ তো আমি সেইভাবে কখনো করিনি, তাই শ্যুট করতে গিয়ে না ভুলেই যাই যে কোনটা দেখাবো আর কোনটা ইয়ে হবে। কাজটা হয়ে যাওয়ার পরে মনে হয় যা এইটা যদি একটুখানি শ্যুট করতাম তাহলে তো ভালোই লাগতো, সবার সঙ্গে শেয়ার করতে পারতাম, আমার একটা ভিডিও হয়ে যেত। কিন্তু আমার সেটা মনেই থাকছে না, যার জন্য আমার কোনো ভিডিও শ্যুট করা হচ্ছে না আর শেয়ারও করা হচ্ছে না সেইভাবে। যাই হোক, আমি যতটুকুন যেভাবেই পারছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্লিজ সবাই একটু ধৈর্য সহকারে দেখে নিও, কেউ স্কিপ করো না। দেখতেই পাচ্ছ লাল লাল করে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি, আর প্রতিটা পরোটা ঠিক লুচির মতো গোল গোল করে ফুলে উঠেছিল। তোমাদের সবার সকালে কী কী ব্রেকফাস্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ডেইলি ব্লগের এই নিয়ে আমি সেকেন্ড ভিডিও দিচ্ছি, কেমন লাগলো তোমাদের এই ডেইলি ব্লগের ভিডিওটা দুটো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি সামনের দিক দিয়ে আরও যাতে বেশি করে পারি সেটাও চেষ্টা করব। সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছি কি সুন্দর লাল লাল হয়েছে দেখো পরোটাগুলো সব। এবার আমি এটা দিয়ে দেব সবাইকে খেতে। তারপরে দুপুরের রান্নায় চলে এলাম আবার।
এটা যেহেতু রবিবারের রান্নার ভিডিওগুলো, তাই রবিবারে আমাদের বাড়িতে তো মাছ মাংস দুটোই হয়, কারণ অনেকেই খায় না। আবার এক একদিন শুধু মাছ মাছটাও হয়। সেদিন দুপুরে ছিল ভোলা মাছের ঝাল। দেখতে পাচ্ছ মাছগুলো আমি ভেজে নিয়েছি। আজকে বেশি মাছ ছিল না, মাত্র দু পিসই মাছ ঝাল করা হয়েছে। আজকে চিকেনটাই সবাই খাওয়া হবে, তাই ভোলা মাছের ঝালটা খুব সুন্দর করে করে নিলাম। ঝালটাও খেতে খুব সুন্দর হয়েছিল এবং চিকেন তো আছেই, চিকেনটাও খেতে খুব সুন্দর হয়েছিল। আর ভোলা মাছ যেহেতু একটু সামুদ্রিক মাছ, তো যেহেতু সেই ক্ষেত্রে একটু খুব ভালো করে ভাজা না হলে দেখবে একটা কেমন লাগে, সেটা ভালো লাগে না। আর আমার না একটা ব্যাপার খুব ভালো লাগে, জানি না কার ভালো লাগে না লাগে, যে কোনো মাছের ঝালেই একটুখানি কাঁচা তেল লাস্টে যদি ছড়িয়ে দাও, দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও একটা আলাদা ধরনের টেস্ট আছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে ঝালটা, পুরো তেল তেল, ভোলা মাছের তেল ঝাল খুব সুন্দর হয়েছিল খেতে। দেখতেই বুঝতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে রেসিপিটা কতটা টেস্টি হয়েছিল। সত্যি রেসিপিটা খুব টেস্টি হয়েছিল। আর সেদিনকার চিকেনটাও আমি একটু অন্যরকমভাবে করেছিলাম। চিকেনগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, ভেজে তারপরে চিকেনটা করা হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর চিকেনের ভিতরে একটা একটা গন্ধ আছে, সেটা কিন্তু হয়েছিল না। একটুখানি শুধু ওই চিকেনটা ধুয়ে একটুখানি নুন ছাড়া, নুন হলুদ কিছুই দেইনি, শুধু তেলের উপরে একটু ভেজে নেওয়া হয়েছিল। তারপরে যেমন আমরা রান্না করি তেমনভাবেই রান্না করা হয়েছে। দেখতে পা দেখো কি সুন্দর কালার এসছে আমার চিকেনটার। কে কে খাবে চিকেনের ঝোল, ভোলা মাছের ঝাল, চলে এসো। আর ভাজাও ছিল, কিন্তু সেটাও শেয়ার করতে ভুলে গেছি। ওই যে বললাম, কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাবি যা এটাও তো একটুখানি শ্যুট করা যেত, তাহলে সবার সঙ্গে শেয়ার করা যেত। কিন্তু কি করব, আমি তো ভুলেই যাই, সেটা শেয়ার করাও হয় না আর মনেও থাকে না। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখি দেখে নিও। আর আমাকে প্লিজ আইডিয়া দাও আর ডেলি ব্লগে এমন কি বিশেষত্ব অ্যাড করা যায়, কারণ আমরা সবাই গৃহবধূ, কি দেখাবো রোজ বলো, সেটাই ভেবে আরও দেখা হয় না, দেখানো হয় না। আর স্যালাড কেটে নিয়েছিলাম। আমাদের বাড়ির স্যালাডটা এইভাবেই খেতে সবাই খুব ভালোবাসে। দেখো এখানে শসা, গাজর, টমেটো এইগুলো দিয়েই আমরা স্যালাডটা করি। আর স্যালাডে তুমি এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারো, কিন্তু আমাদের পেঁয়াজটা দেওয়া হয় না।
দেওয়া হয় না ঠিক না, দেওয়া হয় মাঝে সাঝে, বেশিরভাগ টাইমই আমাদের এইভাবে স্যালাডটা খাওয়া হয়। আর এতে একটু লেবু আর নুন দিয়ে মেখে নেব, খুব সুন্দর লাগে খেতে, খুবই সুন্দর লাগে। ব্যাস, তারপরে সেদিনই বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর দেখো বৃষ্টি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল ট্রেনের ভেতরে বসে, সেটারই খানিকটা ক্যাপচার করে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টি ভেজা। সেদিনও বৃষ্টি, বৃষ্টিটা এই বছরে বর্ষাটা খুব বেশি হচ্ছে, সবাই দেখতেই পাচ্ছ, এটা কাউকে আর বলতে হবে না, সব সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। বর্ষাটা যেন যেতেই চাইছে না, আর আর ভালোও লাগছে না বৃষ্টিটা। এবার যেন মনে হচ্ছে একটু রোদ হলে ভালো হতো, একটু রোদ হলে ভালো হতো। কে কে আমার সঙ্গে একমত প্লিজ কমেন্ট করে জানাবে। আর কার কার বৃষ্টি ভালো লাগে বা রোদ, রোদ কারোরই ভালো লাগে না সেইভাবে, কিন্তু এই বর্ষাকালটাও এইভাবে প্যাচ প্যাচে ভালো লাগছে না ঠিক যেন। তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানাবে। এক্ষুনি দেখো ট্রেনটা ছাড়বে, খুব সুন্দর লাগবে দেখতে। আমি দাঁড়িয়েছিলাম, দেখতে ভালো লাগছিল, যার জন্যই আমিও একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি, যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা যাবে। আর সেই জায়গায় গিয়ে আর ভিডিওটা করা হয়নি কন্টিনিউ, কারণ আমি সেইভাবে না, আমার সব জায়গায় ভিডিও করতে কেমন লাগে একটা, আমি কমফোর্টেবল ফিল করি না, যার জন্য করে হয়ে ওঠা হয় না। আস্তে আস্তে নিশ্চয়ই অভ্যাসে পরিণত হবে। তো জানি না ভালো মন্দ কেমন হলো, কিছুই বুঝতে পারছি না। তাহলে তাও তোমরা একটু ক্ষমা ভুল করে দেখে নিও। দেখতেই পাচ্ছ ট্রেনটা চলছে, আর ঝড় বৃষ্টি দুটোই একই সঙ্গেই হচ্ছে, যার জন্য দেখো। আর বৃষ্টিটা কিন্তু খুব জোরেও হচ্ছিল, দেখতে পাচ্ছ দেখো ওইদিকে সাদা হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টিটা পড়ছে যখন দেখো পুরো সাদা হয়ে গেছে যেন। আর বৃষ্টি পড়লে গা গাছপালাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ওরাও যেন প্রাণ ফিরে পায়। কত সুন্দর স্বচ্ছ এবং পরিষ্কার সুন্দর দেখতে হয়, যেন আলাদাই একটা সৌন্দর্য ওদের ভেতরে ফুটে ওঠে, যে ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এটা সবারই ভালো লাগে, এটা কাউকে বলার জিজ্ঞাসা করার মতো না, এটা ভালো লাগারই একটা জিনিস, ভালো না লেগে কোথায় যাবে।
যাই হোক, আর এই উল্টোপাল্টা ভিডিও জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের হয়তো বা ভালো লাগছে না, তাও যে তোমরা এত ভালোবাসা দিয়ে আমার পাশে আছো তাই ভেবে এবং জেনে দেখে সবটাই আমার খুব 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 ভালো লাগছে। তাই আবার ওই যে একই বলবো যে ভালোবাসা না, ভালোবাসা দিয়েই এটাকে আমি বিচার করব। এর এই এত বড় ভালোবাসাকে কখনো ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা এত ধৈর্য সহকারে এতটা টাইম দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে যদি পারো একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি প্রথমে বলতে ভুলে গেছি, তার জন্য সরি। বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আবার একটা ভিডিও শেয়ার করলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাস, হয়ে দেখতেই পাচ্ছ ট্রেনটা চলছে। আমার নিজস্ব গন্তব্যস্থানে আমি এগিয়ে যাচ্ছি। আর শেষে দেখো এখানে পদ্ম ফুলের গাছ ছিল, ফুলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। ওই যে বর্ষার জলে ওই জন্য আরও মুক্ত, মানে একটা আলাদা সৌন্দর্য ওর ভেতর ফুটে উঠেছে। সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা। আজকে যত যাই হোক শো স্টপার কিন্তু এই পদ্ম ফুলটাই ছিল। আমার সঙ্গে কে কে একমত অবশ্যই সেটাও জানাবে কমেন্ট করে। আজকে আর বেশি বক বক করে বড় করছি না ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, নিজের এবং নিজের পরিবারের প্রতি অনেক অনেক খেয়াল রাখবে, কারণ এই বর্ষায় সবারই কম বেশি শরীর খারাপ হচ্ছে। তো সবাইকে টাটা, বাই বাই।